নামে রুচি। জনৈক প্রশ্নকর্তার প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, ইষ্ট নামে রুচি এলে নাম জপতে আপনা আপনি ভালো লাগে। নাম যে মিষ্টি, নাম যে মধুর, নামে যে কত আনন্দ, তা বলে বলে আর মনকে বুঝ মানাতে হয় না। বাচ্চা শিশু অন্নপ্রাশনের দিনে মিষ্টি পায়সান্ন ফেলে দিতে চায়, অভ্যাস নেই বলে সে মিষ্টি রসের আস্বাদ পেয়েও তার প্রতি রুচি বোধ করে না। কিন্তু রুচি এসে গেলে নিমের দাঁতনের তিক্ত রসটাও মানুষে মানুষের কাছে স্বাদু মনে হয়। বারংবার নাম করতে করতে, বহুবার নামে বসতে বসতে, অনুক্ষণ নাম স্মরণ করতে করতে নামের সঙ্গ করে যাবার একটা উন্মাদক অভ্যাস এসে যায়। তখন নাম ছাড়া অন্য কিছুকে আর ভালোই লাগে না। তখন বৃথা কথা কমে যায়, তখন বাক চপলতা থেমে যায়, তখন চিত্তবৃত্তির চঞ্চলতা উপশান্ত হয়। তখনই বলা চলে যে নামে রুচি এসেছে। তানসেনের গানের চেয়েও তখন নামের ধ্বনি অধিকতর মধুর মনে হয়। এই রুচি তোমাদের হোক, আমি এইটুকুই চাই, এইটুকুই তোমাদিগকে আশীর্বাদ করি। রুচির সার্বাঙ্গিক পরিণতি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ওঙ্কারের রুচি এলে কেউ কেউ সর্বক্ষণ ওঙ্কার ধ্বনি শুনতে পায়, শুনতে পায় নিখিল ব্রহ্মাণ্ডের সর্বত্র, আকাশে, বাতাসে, নদীতে, নীরদে, পশু পক্ষী কীট পতঙ্গে, এমনকি নিজ শরীরের প্রতিটি রোমকূপে এবং অণুপরমাণুতে। ওঙ্কার রূপে রুচি এলে এই প্রতীক সে দেখতে পায় ঘরে, বাইরে, মন্দিরে, মাঠে, আকাশে, আঙিনায়, বনে, পর্বতে, সাগরে, মরুভূমিতে। শুধু তাই নয়, সর্বপ্রকার দর্শনে, স্পর্শনে, ঘ্রাণে, শ্রবণে, আস্বাদনে সে ওঙ্কারকেই বারংবার পায় নিকট হতে নিকটতর রূপে। প্রশ্ন করতে পারো, চোখে কিছু দেখলে বা কানে কিছু শুনলে জিহ্বা জিহ্বায় আবার মধুস্বাদ বোধ হবে কেন? যুক্তি দিয়ে জবাব দেওয়া নিষ্প্রয়োজন, কারণ এটা প্রত্যক্ষ করা একটা ব্যাপার। রুচি যখন ঘনীভূত, তখন একটি ইন্দ্রিয়ের সুখাস্বাদনের মধ্য দিয়ে সর্বেন্দ্রিয়ে যার যার যোগ্য পরিতৃপ্তি অর্জন করে থাকে। একথা উপলব্ধ সত্য।